জুমার দিন মুসলিম উম্মার জন্য বড় নিয়ামতের দিন, বড় আনন্দের দিন। আল্লাহ তাআলা আমাদেরকে বছরে দুইটা ঈদ দিয়েছেন, আর সামগ্রিকভাবে সাপ্তাহিক একটা ঈদ দিয়েছেন, সেটা হলো ইয়াউমুল জুমা, জুমার দিন। আমি বিশ্বাস করি প্রত্যেক ইমানদারের কাছে জুমার দিন একটি বাড়তি আনন্দ কাজ করে, ঠিক কি না? আপনাদের কি জুমার দিন আসলে একটু বাড়তি আনন্দ লাগে? এটা ইমানদারের ইমানের পরিচয়। সাপ্তাহিক একটা মহামিলনের দিন। সপ্তাহের অন্যান্য দিন আমরা বিভিন্ন কাজে কর্মে লিপ্ত থাকি, ব্যস্ততার ভিতরে আমাদের গোটা সপ্তাহ অতিবাহিত হয়। জুমার দিন আমরা সবাই একটু গেট টুগেদার করি, আমরা একত্রিত হই, গ্যাদারিং হই, করি, আমরা সমবেত হই। এই সমবেত হওয়ার মধ্য দিয়ে আমাদের পারস্পরিক আন্তরিকতা, হৃদ্যতা, মুসলিম উম্মার ভিতরে একতা, ইউনিটি, ঐক্যবদ্ধতা এগুলো বেড়ে যায়। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তো আমি বিশ্বাস করি আপনারা সেই আনন্দ, আবেগ, মহব্বত, ভালোবাসা এবং এই জুমার আলোচনা থেকে আপনারা কিছু শিক্ষা গ্রহণ করবেন। আমি নিশ্চিত সেই ধারণা নিয়ে, সেই উদ্দেশ্য নিয়ে, নিয়ত নিয়ে আপনারা সমবেত হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের আসা বসা, আমাদের আলোচনা শোনা সবকিছু কুদরতের দরবারে কবুল করুন।